আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা শুভ কাজে। তো দেখতে পাচ্ছেন শাকিল আমাদের সাথে আছে। আমরা প্রথমে আমাদের এলাকার গলি থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমরা অনেক হ্যাপি, যেটা সকল ইউটিউবারেরই থাকে, যারা ইউটিউবে কাজ করে তাদের সকলেরই থাকে।
কাকা স্টেশন রোড যাইবো? ঠিক আছে, আমরা এখন উঠে পড়তেছি। সাইকেল দিয়ে আগে থেকে উঠে পড়ছে। তো আমরা রওনা দিচ্ছি, স্টেশন রোড যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
আর এটা সবই সম্ভব হচ্ছে আপনাদের জন্য, সবই সম্ভব হচ্ছে আর শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আজকে এতটা দূর আমরা আসতে পেরেছি। আপনারা যদি না থাকতেন, না সাপোর্ট করতেন, তাহলে কিন্তু আমরা এতটা দূর আসতে পারতাম না। আর এই ভিডিওটি করা হচ্ছে একদম সম্পূর্ণই হান্নান ভাইয়ের তরফ থেকে। তিনি যেহেতু আজকে অনুপস্থিত, তিনি নেই আমাদের কাছে, তিনি হচ্ছে আমাদের টিমেরই একজন। তাই আমরা এখন যাচ্ছি, তিনি গ্রামের বাড়িতে চলে গেছে, তো তাই আমাদেরকে রিসিভ করতে হবে প্লে বাটনটি। তো আমরা দুজনে রওনা দিচ্ছি এবং কি অনেক হ্যাপি, দেখতে পাচ্ছেন শাকিল অনেক খুশি মনে যাচ্ছে। আমরা রিক্সাতে উঠে যাচ্ছি। আমরা খুব কাছাকাছি আমাদের প্লে বাটনটি আসছে, তাই আমাদের এত দূর যাইতে হয় নাই, তাই আমরা রিল্যাক্সে যাচ্ছি এবং আপনাদেরকে দৃশ্য দেখাই এবং কি একটা মিউজিক শুনুন কেমন। গাইস, আমরা রিক্সা থেকে এখন নেমে পড়ছি, এখন আমরা যাচ্ছি হেঁটে রাস্তা দিয়ে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমি আর শাকিল অনেকই প্রায় ক্লান্ত ক্লান্ত ছিলাম, হালকা হালকা রাস্তা দিয়ে যাচ্ছি, মিঠু পথ, এবং কি অনেক ভিড় ছিল রাস্তাতে। ভাগ্যবশত হঠাৎ করে বৃষ্টি শুরু হলো, যার কারণে আমাদেরকে ওয়েট করতে হচ্ছিল একটা জায়গায় দাঁড়িয়ে।
গাইস, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভিতরে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো তারপরে আমাদের যাইতে হবে, যেহেতু আমাদের এটা খুব, আমরা ওইটার জন্য অনেকদিন ওয়েট করছি, আমাদের যাইতে হবে এখন। আমরা ফার্স্টে মনে করছিলাম যে সুন্দরবনে আসছে, বাট সুন্দরবনে নয়, আমরা তো জানি না যে এটা কি, মানে প্রথমে কি এর ভিতরে আসে, কিন্তু আমরা এখন দেখি যে আরেকটা ইউপিএস নামে একটা কুরিয়ার সার্ভিসে আসছে, বাট আমাদের এখনো যাইতে হবে এখন ওখানে। এবং কি জ্যাম, রাস্তার জ্যাম দেখেন, যেহেতু বৃষ্টি আসছে তাই আমাদের এখন রিক্সাতে যাইতে হইব। এখন কিছু করার নেই, আসছিলাম, ভালো ওয়েদার ছিল, বাট এখন একদম বৃষ্টি পড়া শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন। অন্য হাত পাও সব ভিজা যাইতেছে। আসলে কষ্ট না করলে যে মানে জিনিসটা পাওয়া যাবে না, তাই আমাদের যাইতেই হবে যেভাবেই হোক।
হ্যালো, হ্যাঁ গাইস, আমাদের ওই যে গন্তব্য হচ্ছে যে ওইখানে আমাদের যেতে হবে, বাট অনেক বৃষ্টি দেখতে পাচ্ছেন, আমাদেরকে এখন ভিজে যাইতে হবে। জানি না আমাদের প্লে বাটনটা কি অবস্থায় আছে। তো এই নামা নামা, দৌড় দাও শাকিল, তুমি আগে দৌড় দাও, যাও। তো শাকিল যাচ্ছে, আমাদের দেখে যাইতে। গাইস, বৃষ্টির ভিতরে ভিজে গেছে একদম। তারপরে আমরা অনেক হ্যাপি, যেহেতু আমাদের একটা অনেক কষ্টের পরে এই জিনিসটা পাচ্ছি, বা আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের সাপোর্টের জন্য কিন্তু এটা আমাদের টিমের একজন মেম্বার পাইছে। বাট আমিও এক সময় হয়তো পাবো যখন আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন। আমাদের টিমের একজন মেম্বার পাচ্ছে, বাট সে এখন এখানে নাই, সে এখন গ্রামের বাড়িতে, তাই আমাদেরকে এটা রিসিভ করতে হচ্ছে। যেহেতু সে নাই, তার পরবর্তীতে তার এই যে ছেলে আসছে, মানে আমাদেরই ভাইবাদারি সব ধরতে গেলে আমাদের টিমেরই। তো আপনারা সকলে আমাদের সাথে থাকুন, আমরা এখন যাব ইউপিএস এর ভিতরে এবং কি যায় আমাদের সেই কাঙ্ক্ষিত সেই জিনিসটা, আপনাদের ভালোবাসার জিনিসটা এবং আমার যে ভালোবাসার জিনিস সেটা এখন নিয়ে আসবো। তো সবাইকে জানাচ্ছি যে ধন্যবাদ যে আপনারা এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য হান্নান মজা টিভিকে। এবং আমি যে আরেকজন বলছি আপনাদের সাথে কথা, যেহেতু হান্নান ভাই এখন নাই, তার অনুপস্থিতিতে আমি আপনাদের সাথে আছি। তো যাওয়া যাক।
তো আমরা যাওয়ার পরে আমাদের এখানে এন্ট্রি নিল, তারা আমাদের ডিটেলস রাখলো এবং কি ফোন নাম্বার যা যা প্রয়োজনীয় সব কিছু তাদেরকে দিলাম। তারপরে ওনাদেরকে বলছিলাম যে এখানে কি ভিডিও করা যাবে, তারপরে ওনারা বলল যে না, এখানে ভিডিও করা যাবে না, সিসিটিভি ক্যামেরা আছে, তাই আপনারা ভিডিও করতে পারবেন না। তারপরে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিও করছি এবং কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বা আপনারা দেখতেছেন আশেপাশে ইউপিএস এর পরিবেশটা কেমন। আমরা এখন ভিতরে যাব।
ভিজে গেছি একদম, মাথায় দেখেন দৌড় পারতে পারতে বৃষ্টির ভিতরে। সাইকেলে তো দেখেন একদম ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, বাট আমি ভিজে গেছি। ঠিক আছে, এই যে আমাদের পায়ের অবস্থা দেখুন, হ্যাঁ একদম যে কি একটা অবস্থা দিয়ে যে আসছি। তারপরে আমরা অনেক হ্যাপি, সেটা এক কথা বারবার বলতেছি, আমরা অনেক হ্যাপি আজকে। শাকিল তো অনেক হ্যাপি, সেটা বলার মতন না। যাই হোক, আমরা এখানে মানে এখন ওয়েটিং রুমে একটু ওয়েট করব।
আমারও তো এত বড় টিম, তারপর নাম্বার কেন বন্ধ থাকে?
আমাদের আর হচ্ছে যে আমরা এখানে কি ইস্যু পাইছি সেটা হচ্ছে যে আমরা কালকে আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল, বাট আমরা আজকে যখন ফোন দিছি কিন্তু তাদের নাম্বার বন্ধ বলছে। আমরা অনেক খোঁজার পরে এখানে আসছি। শাকিলকে ওয়েটিং রুমে বসাইছে তার পার্সেলের জন্য।
কিছু করার নেই ভাই।
আমরা অনেক ভিজে গেছি, ঠিক আছে।
অন্য অন্য চাকরি দিকে কত লেভেল আছে, ঠিক কিনা?
হ্যাঁ, এটা অনেক ভালো একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। এবং কি তো আমাদের কথা হলো এখানের যে দায়িত্বে আছেন তার সাথে কথা হলো, উনি এখন আমাদের সেই জিনিসটা নিয়ে আসতে যাচ্ছে। আমরা খুব এক্সাইটেড। তো আমরা এখন ওয়েট করতেছি, আমাদের টোকেন নাম্বার নিয়ে গেছে, এখন সে নিয়ে আসবে।
আমরা অনেকটাই হ্যাপি যা হচ্ছে যে আপনাদের জন্য হয়েছে এটা, কি বলো, ওনাদেরকে সব হচ্ছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়, যেটা হচ্ছে যে আমাদের টিমের জন্য অনেক বড় একটা কিছু।
রাইট।
হ্যাঁ, আপনাদেরকে যে কিভাবে ধন্যবাদ দিব সেটা বলার মতন না। অনেক হ্যাপি, অনেক নাকি। তো আমরা এখন ওয়েট করছি, আমাদের প্লে বাটনটি নিয়ে আসতে গেছে এখানকার একজন কর্মচারী। তো আমরা ওয়েট করছি যে দেখি কতক্ষণ আমাদের নিয়ে আসে, এবং কি আমাদের টুকিং নাম্বারটা নিয়ে গেছে সে, এবং এনআইডি কার্ড নিয়ে গেছে যাতে খুঁজতে যাতে অনেক সুবিধা হয়, যাতে সে চালু চালু খুঁজে বের করতে পারে। যেহেতু অনেক প্রোডাক্ট আসে অনেক বাইরের দেশ থেকে, ইউপিএস একটা হচ্ছে ভালো একটা প্রতিষ্ঠান, যেটা দেখে বুঝতে পারতেছেন যে অনেক সুন্দর একটা পরিবেশ। আমাদেরকে এখানে ওয়েটিং রুমে বসে রাখছে, আমরা এখন ওয়েট করতেছি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আপনাদের দোয়া ভালোবাসা অনেক ভালো আছি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টিমের একজন লোক যে ইউটিউব থেকে প্লে বাটন পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে যে সবই আপনাদের ভালোবাসায় এবং আপনাদের সাপোর্টের কারণে। তো সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, এবং সকলে যারা যারা আমাদের সাথে কানেক্ট আছেন বা যারা এখনো নেই, সকলে আমাদের সাথে কানেক্ট হয়ে যাবেন, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা চলে যাব, ঠিক আছে? আল্লাহ হাফেজ। ও গাইস, অবশ্যই দেখুন সাইকেলে পেয়ে গেছে তার হাতে তার কাঙ্ক্ষিত একদম যে খুশি থাকার একটা কারণ, ঠিক আছে?
চলে যায়।
সবাইকে ধন্যবাদ জানাও।
সবাইকে ধন্যবাদ।
এই প্লে বাটনের আশায় যায়া ভিজতে গেছি, ভিজে আছে একদম ভিজে যাইবো দেখো, ওর থেকে নিজে থেকে যত্নতে রাখছে। আর আমরা তো ভিজে ভিজে যাইতেছি, দেখছেন রাস্তা দিয়ে একদম শরীর ভিজে যাচ্ছে, এই যে মাথা ভিজে গেছে দেখতে পাচ্ছেন।
এটা বুঝতো না।
এখন বাসায় যেয়ে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপাতত বাই। প্লে বাটনটা কই? প্লে বাটন কই? হয় দেন কই রাখছে, দেখছেন প্লে বাটন কই রাখছে।